স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নিয়ে আসছি সুন্দর একটা প্রশ্ন। বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে অতৎসম শব্দের বানানে পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। শুরু করি। বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে অতৎসম শব্দের বানানে পাঁচটি নিয়ম নিচে তুলে ধরা হলো। সকল অতৎসম শব্দের বানানে হ্রস্বইকার হবে, যেমন কাহিনী, খুশি, সোনালি। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বরে বলছে যে সকল অতৎসম শব্দের বানানে খ ব্যবহৃত হবে, যেমন খিদে, ক্ষেত, খুর। তিন নম্বর বলছে যে অতৎসম শব্দে ঊর্ধ্ব কমা বর্জন করা হবে, যেমন বলে, দুজন, চাল। চার নম্বরে বলছে যে অতৎসম শব্দের বানানে মূর্ধন্য ব্যবহার করা হবে না। খুবই গুরুত্বপূর্ণ, এটা যেন মনে থাকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে অতৎসম শব্দের বানানে মূর্ধন্য ব্যবহার করা হবে না, যেমন ইরান, কোরআন, পরাণ। ঠিক আছে। এরপর হচ্ছে পাঁচ নম্বরে বলছে যে সকল অতৎসম শব্দে হ্রস্বইকার হবে, যেমন মূলা, মূলো, পূজা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।